ক্যাম্পাসের বাতাসে যেন নতুন প্রাণের সঞ্চার হয়েছে। লম্বা সময়ের অনিশ্চয়তার পর অবশেষে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের পথে আর কোনো আইনি বাধা রইল না। দেশের সর্বোচ্চ আদালত আপিল বিভাগ এক ঐতিহাসিক রায়ে জানিয়ে দিল, নয় সেপ্টেম্বরেই হবে এই নির্বাচন। সকালের আদালত কক্ষে উত্তেজনা চরমে উঠেছিল। বিচারকদের স্পষ্ট ঘোষণা, কোনো প্রার্থীকে বাদ দেওয়ার সুযোগ নেই। এমনকি ছাত্র শিবির মনোনীত জিএস পদ প্রার্থী এস এম ফরহাদকেও লড়াইয়ের সুযোগ দিতে হবে। যেন সবকিছুই আবার স্বাভাবিক ছন্দে ফিরল। এই রায় ঘোষণার সময় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের পক্ষে দাঁড়ানো আইনজীবী শিশির মনির জোর দিয়ে বলেন, নির্বাচন বানচাল করার জন্যই ইচ্ছে করে রিট আবেদন করা হয়েছিল। আদালতও তার কথার সঙ্গে একমত হয়ে মন্তব্য করেন, এই রিট ছিল দুর্বল আর বিভ্রান্তিকর।